হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো। Archana vlog-এ তোমাদের অনেক অনেক স্বাগত। তো আজ হচ্ছে সোমবার, এখন হচ্ছে দুপুর দুটো বাজে। তো আজকে হচ্ছে বড়দিন, তো তোমরা সবাই জানো। তো এই বড়দিন উপলক্ষে আমরা মিশনে যাচ্ছি, দেখো সবাই রেডি হয়ে। তো মিশনে যেতাম না, পার্কে যেতাম, ভেবেছিলাম পার্কে যাবো বাচ্চাদের নিয়ে। তারপরে মিশনে ছেলে মেয়েগুলো এসে বলছিল মিশনে যেতে, বাচ্চাদের নিয়ে ডাকতে এসেছিলো। তো ওরা এত ভালো করে এত জোর দিয়ে বলছিল যেতে, তো না করতে পারলাম না। তারপরে রেডি হয়ে চলে আসলাম। এসে দেখি দেখো কি সুন্দর প্রোগ্রাম শুরু হয়ে গেছে। তো দেখতে খুবই ভালো লাগছিল, ওরা কি সুন্দর নাচছিল, নাচ গান করতেছিল। তারপরে এরা এই দিনটা খুব প্রত্যেকবার খুব ধুমধাম করে পালন করে। আর এই দিনে এরা বস্ত্র দান করে। আর এদিকে খুব রৌদ্র ছিল, আর বাচ্চাগুলো সবাই সামনে একের পর এক লাইন করে দাঁড় করিয়ে দিয়েছিল। আর কি সুন্দর গানের তালে তালে নাচছিল, গানও করছিল। আর বড়রা সবাই পিছনে লাইন চেয়ারে বসে আছে। তো যে এদিকে দেখো কত লোক বসে আছে। তো এই মিশনটা হচ্ছে অনেকটাই অনেকটাই বড়। আমার এতটাও আইডিয়া নেই যে এটা কতটা জায়গা নিয়ে, আমি বলতে পারবো না। তো প্রচুর বড়, কত কোয়ার্টার এখানে মিশনের লোক, সব বাইরের লোক এসে এখানে থাকে কোয়ার্টারে। আর বিশেষ করে খ্রিস্টানরা এখানে থেকে, খ্রিস্টান ছেলে মেয়েগুলো মানে বাঙালিদের এসে বাচ্চাদের নিয়ে নাচ গান করে, সপ্তাহে সপ্তাহে করে ওরা আসে। আর এখানে পুতুল নাচ হচ্ছিল। এখন হচ্ছে এরা হচ্ছে বাড়ি থেকে কেক বানিয়ে নিয়ে এসেছিলো ওদের জন্য, তো ওদেরকে কাছে যেতে বলেছিল। তারপর খ্রিস্টান সম্বন্ধে, যীশু খ্রিস্টের সম্বন্ধে কিছু বলছিল ওরা, যে কীভাবে ওরা যীশু খ্রিস্টের কীভাবে মৃত্যু হলো, জন্ম কী হলো, কেন পালন করা হয় এই দিনটা। তারপরে দেখো এখানে গার্জেনদের সবাইকে ডাকলো, কেক আর বোর্নভিটা দিচ্ছে খাওয়ার জন্য। আর ওদিকে বাচ্চাগুলোকে আলাদা করে দিচ্ছিল, ওদেরকে নিয়ে খেলার জন্য, মানে গেম খেলছিল ওদেরকে নিয়ে। তারপর এখানে বোর্নভিটা আর কেক নিয়ে খাচ্ছিলাম। তারপরে বস্ত্র দান করবে এখন, দেখো কত জ্যাকেট প্যাকেট নিয়ে এসেছে, পুরুষ আর মহিলাদের আলাদা করে দিল। বলছিল যা যেটা হয় বেছে নিয়ে পরতে। তো আমার এই ঘুরে এটা পছন্দ হলো, তো এটা নিয়ে পরে দেখলাম, ফিটিংই হয়। তারপরে সন্ধ্যা হয়ে যাচ্ছে, বাড়ি চলে যাব, বেশি লেট করব না। এদিকে বাচ্চাদের খেলা প্রায় শেষের দিকে, তো বাচ্চাদেরও কেক দিবে। আর বোর্নভিটা, তো বনবিটাটা নিয়ে নিই, কেকটা নিয়েছি। তো আজকের মতো এখানেই ব্লগ। বন্ধুরা কেমন লাগলো? আশা করি ব্লগটা ভালো লাগবে। তো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দিও। আজকের মতো এখানেই, টাটা।